হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আপুর ওড়না কালেকশন, ভিআইপির ওড়না কালেকশন একবারে জেমিচু, জেমিচুর ওড়না কালেকশন আছে, জর্জেট আছে, জর্জেট আছে।
সবই একদমই ইউনিক, সব জর্জেট আছে, শিফন আছে, জেমিচু আছে, সবগুলো দারুণ সব ওড়না। এই যে দেখেন একদম ফুল পাঁচ হাত।
এই দেখেন একবারে ফুল পাঁচ হাত।
আমরা এক সাইড করে নেই, তাহলে ভাইয়া দেখাতে সুবিধা হবে। চলেন একটা একটা করে আমরা কালারগুলো সব দেখে নিব।
এই যে এগুলো ফুল পাঁচ হাত হবে, এগুলো ফুল পাঁচ হাত হবে কিন্তু আপু
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো ফুল পাঁচ হাতের হবে, সবগুলো প্রাইসটা তো সেম থাকবে তাই না?
দুশো পঞ্চাশ। এগুলো সাড়ে তিনশোর ওড়না দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকায় ওড়নাগুলো আজকে পেয়ে যাচ্ছেন, অল্প পরিমাণে কিন্তু আছে।
কালার কমে গেছে,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। ভিডিও কলে কিন্তু ভাইয়া দেখাও দেয়। এখানে কি কি আছে আপনাদেরকে বলি, জেমিচু আছে, তারপরে হচ্ছে চিনন জর্জেট আছে, জর্জেট আছে, মানে বিভিন্ন সব কোয়ালিটি সম্পন্ন যে কালেকশনগুলো সেগুলোর ওড়নায় আপনারা পেয়ে যাচ্ছেন।
জর্জেট আছে। এগুলো একটা ওড়না আপনি সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি হয়। এগুলো দেখেন আপনি কাজটা দেখেন, এই দেখেন ক্যামেরাটা ধরলে বুঝতে পারবেন।
জি, এই যে কাজগুলো দেখেন অনেক সুন্দর, সবগুলো কাজই সুন্দর। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, শুধু নাম্বার দেওয়া আছে কিন্তু।
এই যে এক হাজার টাকা দামের ওড়নাও আড়াইশো টাকা।
এটা কত বড় দেখেন,
এই দেখেন বড়, মানে এটা আপনার মুসলিম বাংলাদেশের বিশিষ্ট কোম্পানির ব্র্যান্ড এটা।
আড়াই হাত প্লাস, অনেক সুন্দর। এটা কাপড় কোয়ালিটিটা খুব ভালো হবে।
বার করছি কি আছে,
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগ যদি মিস করেন তাহলে কিন্তু আফসোস করবেন, মিস করার কোনো দরকার নেই, দ্রুত অর্ডার করে ফেলেন। শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। দাম থাকছে এগুলোর মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন অনলি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। ভাই দিয়েন না ভাই, আমার যদি স্পিচ লাগি বোঝে না কমা।
দুইশো পঞ্চাশ টাকায় আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, একটার থেকে আরেকটা সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন সবই সুন্দর। যার যেটা লাগে দ্রুত অর্ডার করেন, শুধু
আমি এভাবে খুলে দেখাচ্ছি যেন ডিজাইনটা দেখতে একটু সুবিধা হয়, বোঝা হয়, বুঝছেন?
বোঝা যায় আসলে ডিজাইনটা যাতে বোঝা যায় এই জন্য কিন্তু খুলে খুলে ভাইয়া দেখায় দিচ্ছে।
এই জন্য দেখা
এবং সবগুলোই পাঁচ হাত আড়াই হাত, এগুলো একদমই বড় ওড়না।
ফুল পাঁচ হাত।
এগুলো হচ্ছে দামি সব থ্রি পিসের ওড়নাগুলো ভাইয়েরা একদম পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। যারা ব্যবসা করেন এটা তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। তো যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে আপনারা অর্ডার করবেন। দেখেন দ্রুত ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সব ধরনের সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার পিস, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
এই ভাইয়া দামের তো কোনো চেঞ্জ নাই তাই না?
না চেঞ্জ নাই।
সবগুলোর দামই কিন্তু সেম, দামের কোনো চেঞ্জ নাই, যেই নেবেন অর্ডার করে ফেলেন। এই যে এইটা কিন্তু এর আগে একটা দেখেছি, এটাও কিন্তু খুব সুন্দর আছে ভাইয়া। এই যে এইটা দেখেন, এটাও খুব সুন্দর, প্রত্যেকটাতে কাজ করা, মানে গর্জিয়াস কাজ করা সবগুলোতে। এগুলো শুধু কালারগুলো এখন ভাইয়া দিয়ে দিচ্ছে উপরে, আপনাদের যার যে কালারটা লাগে দ্রুত অর্ডার করবেন।
এই যে ব্ল্যাক কালার এক পিস, এটা অনেকজন চাইছে কিন্তু পাইছিলাম না, পরে লুকে আসছিল, এই দেখেন খুঁজে পাইছি।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, এই যে একটা চলে আসছে দেখেন,
এটা সাড়ে তিনশো ভিডিও রোল না, এটাও দিয়ে দিলাম, এক পিস আছে।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। ব্ল্যাক কালারটা অনেক সুন্দর, যে আগে অর্ডার করবেন, যে অর্ডার করতে পারবেন ডেলিভারি চার্জ দিয়ে সেই পাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। এই যে সবগুলোতেই কাজ করা, মানে আজকে যেগুলো দেখছেন কাজ ছাড়া কোনোটাই নাই, সবগুলোতেই কাজ করা। আপনারা যেটাই নেন না কেন কাজের মধ্যেই পেয়ে যাচ্ছেন। চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু, সবগুলো কালারই খুব সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে দেন কালারগুলো এখন দিয়ে দেন শুধু ভাইয়া। এই যে কালারগুলো দেখায় দিই, কারণ এখন সবগুলো আরও যদি খুলে দেখাতে চাই ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নাই, ভিডিও কলে দেখার অপশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan Trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।